আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. আজ শনিবার বিকেলে রংপুরে আঞ্চলিক নির্বাচন অফিসে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান। সিইসি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর জোর দিচ্ছি আমরা। নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে। যেভাবেই প্রস্তুতি নিতে বলা হয়েছে নির্বাচন সংশ্লিষ্ট সব আইনশৃঙ্খলা বাহিনীকে, কোনো বিশৃঙ্খলার সুযোগ দেওয়া হবে না। সিইসি আরও বলেন, রংপুরের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমরা জেনেছি, নির্বাচনে এখানে পদক্ষেপ সেই অনুযায়ী নেওয়া হবে।